নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে একটি নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। আমার মায়ের হাতের এই রান্নাটি খেতে হয় ভীষণ ভালো, মিষ্টি কুমড়ো দিয়ে তৈরি মাছের ঝোল। তাহলে চলুন চটপট দেখে নিই আমার মা কিভাবে রান্নাটা করেছিল। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। কড়াইয়ের মধ্যে তেল গরম করে তার মধ্যে তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছিল। তারপর ছোট করে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে দেওয়া হয়েছিল। এরপর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা ছিল চার পাঁচটা মতো, সেই চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেওয়া হলো। তারপর এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। কুমড়ো ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। কুমড়োর চপ বা বড়া এগুলো না আমার খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুমড়োটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে পরিমাণ মতো জলটা দিয়ে দিতে হবে। আপনারা যেমন ঝোল পছন্দ করবেন সেই পরিমাণ মতন জলটা দিয়ে দেবেন। জলটা দিয়ে একটু সময় এটাকে ফুটিয়ে নিতে হবে। একটু ফুটে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি সামান্য পরিমাণে, কারণ কুমড়োটা একটু মিষ্টি মিষ্টি হয় তো চিনিটা একটু বুঝেই দিতে হবে। এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলো ছিল। এরপর ঝোলটা ভালোভাবে ফুটে গেলে মাছগুলোকে দিয়ে দেওয়া হলো। তারপর নামানোর আগে সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল কুমড়ো দিয়ে মাছের ঝোল। রান্নাটা খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।